Hello guys, Rahim TV24 YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমরা পাঠ করব একটি Islamic story. আশা করি স্টোরিটি আপনাদের কাছে অনেক শিক্ষণীয় হবে। তো let's start. রহিম সাহেব বেশ চিন্তিত হয়ে পড়লেন, কারণ তার বড় মেয়ে এলাকার একটি বখাটে ছেলে যার নাম মিশু তার গায়ে হাত তুলেছে। রহিম সাহেব, মা জান্নাতি, তুমি যা করেছ তা ঠিক করো নাই। আমরা এই শহরে নতুন, যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। জান্নাতি, তুমি তো জানো বাবা, অন্যায় করা এবং অন্যায় সহ্য করা দুটোই সমান অপরাধ। রহিম সাহেব, তাই বলে তুমি তো একটা মেয়ে মানুষ, এটা বুঝতে হবে মা। জান্নাতি, বাবা আমি মেয়ে বলে কি চুপ থাকব? এটা কোনো কথা হলো? এসব আমার দ্বারা হবে না। রহিম সাহেব, আচ্ছা মা, আবার যদি দেখা হয় কিছু বলো না, চুপচাপ চলে আসবে। জান্নাতি, বাবা তুমি একটুও চিন্তা করো না, শয়তান যত গর্জে তত বর্ষে না, আমরা ভয় করি বলে তারা মাথার উপরে চড়ে বসে। এদিকে মিশু তার চেলাদের দিয়ে খবর নিয়ে জানতে পারল এই পরিবারটি বরিশালের। তারপর থেকে তার আরও সাহস বেড়ে যায়। সে মনে মনে ভাবে, চিন্তা করো বিষয়টা, আমার এলাকায় এসে আমার গালেই থাপ্পড়। তাই মিশু ও তার দলবল সিদ্ধান্ত নিল মেয়েটাকে ধর্ষণ করবে তার বাসায় গিয়ে। তারপরে মিশু তার দলবলের উদ্দেশ্যে বলে, তোরা সবাই রাতে আসবি, আমরা সকলে মিলে ওই মেয়ের বাসায় যাব। মেয়েটিকে এমন শিক্ষা দিব আমার গালে থাপ্পড় দেওয়ার স্বাদ সে তিলে তিলে টের পাবে। মিশুর চেলাদের মধ্যে একজন বলল, বস, মেয়েটা না বুঝে আপনাকে এই কাজটা করেছে, তাই বলে কি তার ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতে হবে? দু একটা থাপ্পড় দিয়ে ছেড়ে দিলে হয় না? তখন মিশু হুঙ্কার দিয়ে বলে, এটা কি তোর বোন লাগে? তোর এত দরদ কিসের? তারপর মিশুরা দলবল নিয়ে রাতের বেলায় রহিম সাহেবের বাড়িতে হাজির হয়ে যায়। এতে রহিম সাহেব বেশ কিছুটা অবাক হলেন। তাছাড়া মিশুর হাতে অস্ত্র দেখে রহিম সাহেবের কলিজা, তাছাড়া রহিম সাহেবের বুকে পিস্তল ধরে মিশু বলছে, কোনো রকম চিল্লাফাল্লা করবেন না, তাহলে আমি গুলি করতে বাধ্য হব। আপনার বড় মেয়ের রুমটা কোনটা দেখিয়ে দিন। রহিম সাহেব বুঝতে পারলেন এখানে কথা বলা নিরর্থক, তাছাড়া ওদের মাথা গরম। তাই তিনি নিঃশব্দে আঙুল উঁচিয়ে মেয়ের রুমটা দেখিয়ে দিলেন। এরপর মিশুর দলবল রহিম সাহেব, তার স্ত্রী এবং তার ছোট মেয়েকে মুখ বেঁধে অন্য একটি রুমে আটকিয়ে রাখল। মিশু তার দলের একজনকে বলল, যা মেয়েটাকে ধরে নিয়ে আয়। তখন সেই লোকটা ধীরে ধীরে রহিম সাহেবের বড় মেয়ের রুমের দিকে এগিয়ে গেল। সে দরজা একটু ধাক্কা দিতেই দেখতে পেল মেয়েটি কুরআন তেলাওয়াত করছে। সে 10 মিনিট মনোমুগ্ধ অবস্থায় সেই কুরআন তেলাওয়াত শুনল। ফিরে এসে মিশুকে বলল, বস, সে কুরআন তেলাওয়াত করছে, তাকে এই সময় উল্টাপাল্টা কাজ করা ঠিক হবে না। মিশু বলল, আমরা খারাপ ঠিক আছে, তাই বলে নামাজের মধ্যে বা কোরআন তেলাওয়াত করা অবস্থায় কাউকে কোনো কিছু করব না। আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। আধা ঘন্টা পর মিশু শুনতে পেল কোরআন তেলাওয়াতের করুণ আওয়াজ। এরপর মিশু একাই এগিয়ে গেল সেই দরজার দিকে। সে দরজা ধাক্কা দিয়ে দেখল মেয়েটি কোরআন পড়ছে আর তার চোখ থেকে জল গড়িয়ে পড়ছে পবিত্র কোরআনের উপর। মিশু জানত কোরআন মানুষকে মুগ্ধ করে, কিন্তু কোরআন পড়ার পরে মানুষের চোখ দিয়ে এভাবে অনবরত জল পড়া মিশুর কাছে নতুন। তাই সে অবাক হল এবং তার মনে সকল কুচিন্তা বাতিল হয়ে গেল। এরপরে মিশু রহিম সাহেবকে ডেকে বলল, চাচা, আপনার আর ভয় নেই, এই এলাকায় আপনি থাকুন, আপনার দিকে কেউ আঙ্গুল উঁচিয়ে কথা বলবে না। রহিম সাহেব এসব শুনে তো অবাক হয়ে গেলেন এবং তিনি সাথে সাথে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ, কিন্তু এই গল্প থেকে আমরা জানতে পারলাম আল্লাহর উপর বিশ্বাস এবং তার কালামকে আমরা নিয়মিত যদি পাঠ করি এবং মেনে চলি, আমাদের কোনো বিপদই আসবে না। তো আজ থেকে চলুন না শুরু করি কোরআন তেলাওয়াত, নামাজ পড়া। ভিডিওটি কেমন লাগলো? যদি একটুও ভালো লেগে থাকে, আপনারা যদি একটুও মোটিভেট হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।